আমি টাকা জমাচ্ছি। যেদিন অনেক টাকা হবে, সময় কেনার মতো টাকা, সেদিন কিছু সময় কিনে নেব। যারা প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর বলে যায় খুব ব্যস্ত, একদম সময় পায় না, কাজের চাপে মনে থাকে না, তাদেরকে সেই কেনা সময়ই ধার দেব। সময় কেনা হয়ে গেলে আবার টাকা জমাবো, তারপর কিনবো অজুহাত। পৃথিবীর সমস্ত অজুহাত কিনে জমা করব। সময়ের অভাবে, অজুহাতের কারণে কেউ যেন প্রিয় মানুষদের ভুলে না যায়, তাই অফুরন্ত সময় আর শূন্য অজুহাতের এক পৃথিবী বানাবো।